ঘাড় ব্যথার অনেক কারণ থাকতে পারে, এর মধ্যে পোর পোস্চার একটা বড় কারণ। যদি আপনি ব্যাড পজিশনে বসে কম্পিউটার টিপেন বা ডেস্ক ওয়ার্ক করেন বা ঘরের কাজ করেন, ঘাড় ব্যথা হতে পারে। দেখা গেছে যে যদি কারো বয়সের কারণে, ডিজেনারেশনের কারণে ঘাড় ব্যথা হতে পারে, যেমন cervical spondylosis হতে পারে। ঘাড়ের হাড় যদি ক্ষয় হয় তাহলে ঘাড় ব্যথা হতে পারে। কারো যদি ডিস্ক প্রলাপস হয়, জেলি বের হয়ে গিয়ে রগে চাপ দেয় সার্ভাইকাল স্পাইনে, ডিস্ক হার্নিয়েশন থাকে, তাহলে ঘাড় ব্যথা হতে পারে। যদি কারো স্পাইনাল ক্যানেল স্টেনোসিস, তার মানে যদি যে ভার্টিব্রার স্পাইনাল যে ক্যানেলটা থাকে সেটা যদি সরু হয়ে যায় তাহলে ঘাড় ব্যথা হতে পারে। মাসেল স্পাজম বা মাসেল স্ট্রেন হইলে ঘাড় ব্যথা হতে পারে। যদি ঘাড়ে ওভার স্ট্রেস পড়ে বা টান লাগে সেভাবে ঘাড় ব্যথা হতে পারে। আপনি ঘুমানোর পজিশন, ভঙ্গি যদি সঠিক না থাকে তাহলেও আপনার ঘাড় ব্যথা হতে পারে। ঘাড় ব্যথার লট অফ কারণ থাকে এবং কারো যদি ওস্টিওআর্থ্রাইটিস সার্ভাইকালে হয় ঘাড় ব্যথা হতে পারে, রেমাটিক আর্থ্রাইটিস থাকলে ঘাড় ব্যথা হতে পারে, ফাইব্রোমায়ালজিয়া থাকলেও ঘাড়ে ব্যথা হতে পারে।